নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই পালং শাক নিয়েছি। পালং শাকের একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি কিছু কমেন্ট করা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পালং শাকগুলো প্রথমে পরিষ্কার করে বেছে নিয়েছিলাম, নেওয়ার পর টুকরো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে 4টা ডিম নিয়েছি। আর এদিকে মশলার মধ্যে আদা দু টুকরো নিয়েছি, রসুন কয়েকটা কোয়া নিয়েছি, টমেটো একটা নিয়েছি, কাঁচা লঙ্কা 3টে নিয়েছি আর পেঁয়াজ বড় সাইজের একটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তবে এইগুলো কিন্তু আমি একসঙ্গে বেটে নিচ্ছি। আর ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। পালং শাকটাকেও আমি একটু ভাপিয়ে নিচ্ছি। ডিম 4টা সেদ্ধ করে নিয়েছি আর পালং শাকটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এই পালং শাকটাকে আমি বেটে নিচ্ছি আর এই ডিমটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এভাবে কিন্তু কেটে নিয়েছি। এবারে আমি বেসন নিয়েছি 4 চামচ আর কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চামচ। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার একটু জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। একদম ডুবো তেলে ভাজবো না, একদম অল্প পরিমাণে তেল দিয়ে আমি এগুলো ভাজবো। এবার এই কাটা ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি কয়েকটা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি এগুলো উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। আমি যে এগগুলো ভেজেছিলাম আমি ওই কড়াতেই একটু তেল দিয়ে দিয়েছি। ওই তেলতে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতা দুটো, সাদা জিরে 1 চিমটে আর গোলমরিচ কয়েকটা, শুকনো লঙ্কা একটা একসঙ্গে দিয়ে দিলাম। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার এই মশলাটার ওপরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে কিন্তু গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে বেটে রাখা পালং শাকটা দিয়ে দিচ্ছি। এবার এটাতে আমি একটু জল গুলিয়ে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি একটুখানি বাটার দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা এগগুলোও দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে গরম গরম পালং এগ আর রুটি। আর এক চামচ ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।